আব্বা আব্বা ঠেংডি দিবেন, ঠেংডি দিবেন আব্বা, ঠেংডি। আমার ভাই বউ এ বেটি আমরা দুধ খাওয়ায় মানুষ করছে, অনকে এদিকে আমি মরি।
দর্শক শ্রোতা, অবশেষে রিপন মিয়ার বাবা কিন্তু অলরেডি পোল্ট্রি নিয়েছে। আপনারা স্ক্রিনটা লক্ষ্য করলে একটা বিষয় দেখতে পারবেন যে সে একটা সাক্ষাৎকারের মাধ্যমে সবাইকে জানিতেছে যে আমার স্ত্রী আর কি তার একটা কাছ থেকে আসতেছিল, এই অবস্থা আর কি সাংবাদিক তার কাছ থেকে যে সাক্ষাৎকার নেয়, তো তার মাথা ঠিক ছিল না, সেজন্য মূলত তার মাথায় যেটা আসে তো সে সেটা বলে দেয় যে আমার ছেলে আমাদেরকে দেখতে পারে না, আমাদেরকে খাবার দাবার দেয় না। তো এখানে একটা বিষয় হলো যে রিপন মিয়ার বাবা এখন বলতেছে যে আমার তিনটা ছেলে, যেটা একদম বড় সে ভিক্ষা করে, তার আর দুইটা যে আছে তো দুইটা মোটামুটি মানে আর কি মিস্ত্রি কাম করে বা দুইটা আর কি সাধারণভাবে চলাফেরা করে। তার মধ্যে Ripon Miya আর একদম বড় যেটা, তারা দুইজন নাকি রিপন মিয়ার মা বাবাকে দেখশন করে, এমনকি তাদেরকে খাবার দাবার দেয়, তো টুকটাক দেয় আর কি সেটা বলছে। তো এখানে একটা বিষয় হলো যে একটা ছেলে তার ইনকাম যতটুকু তো সে অতটুকু দেওয়ার চেষ্টা করবে, তার চেয়ে কিন্তু বেশি দিতে পারবে না। তো সেজন্য মূলত এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জন বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে, এমনকি Ripon Miya একদম হতাশ হয়েছে যে আসলে এটা কিভাবে কি হয়ে গেল। মানে প্রথমে যে সংবাদটা প্রচার করা হয়েছে তার মধ্যে বলা হয়েছিল তার মা বাবা একদম বলছিল যে আমাদেরকে কোনো খাবার দাবার দেয় না। তো পরবর্তীতে আমরা আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও ফুটেজ দেখতে পারি যে তার মাকে জড়িয়ে ধরে সে কান্না করে বলতেছে যে তুমি এটা কি করলা। তো একটা বিষয় হলো যে সামাজিক যোগাযোগ মাধ্যম এটা এমন একটা জিনিস, তো এখানে যে যাকে পারে যেভাবে বাস দিতে তো তাকে সেভাবে দেওয়া হয়। তো সেজন্য মূলত এই বিষয়টা যখন সোশ্যাল মিডিয়াতে প্রচার হয়েছে তো বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে রিপন মিয়াকে নিয়ে, এমনকি বিভিন্ন ধরনের আজে বাজে কমেন্টও করতেছে। তো সেজন্য মূলত সে দুই একদিন আগে একটা পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে করে, এমনকি সবাই।